হাই ফ্রেন্ডস, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো ছাদে উঠেছি, হাঁপিয়ে গেছি দেখো, আর প্রচণ্ড রোদ্দুর। তো আমি কি করব আজকে তোমরা সবটা দেখতে পাবে ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। হাঁপিয়ে গেছি। তো ফার্স্ট টাইম চেষ্টা করছি, এটা কখনো করিনি, দেখেছি অনেকে করেছে, তা আমি কখনোই করিনি, আমি ফার্স্ট টাইম করছি, খুবই উৎসাহ। তো সবাই বলছে, আমার শ্বশুরমশাই বলছে হয়ে যাবে, তো শাশুড়িও বলছে হয়ে যাবে, সবাই বলছে। তো চলো, ছানাগুলো প্রচণ্ড উৎসাহ। তো আমি ফার্স্ট নিয়ে এসেছি, এই দেখো। আমার কাছে কোনো মানে ফ্রাই প্যান বা ননস্টিক ওভেনে কোনো জিনিস নেই আমার কাছে যে ভাজবো। তো এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে দিয়ে যাব রোদ্দুরে। কী ভাজবো বলো তো বন্ধুরা? ডিম। তো ডিম ভাজবো, এটা রোদ্দুরে দিয়ে যাব, তারপরে তোমার হচ্ছে ভাজাটা হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না। আর যে ইউটিউব চ্যানেল থেকে দেখছো আমার ভিডিওটা, তাকে আমার অসংখ্য ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখবে। আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো এটা রেখে দিয়ে যাই, তারপরে আধ ঘন্টা পর তোমার হচ্ছে আসবো, আরও রান্না হচ্ছে, আধ ঘন্টা পর একটু তেল দিয়ে যাবো, তারপর আধ ঘন্টা পর এসে ভাজবো। তো চলো, তেলটাও গরম হতে সময় লাগবে, তো চলো এটা রাখা হোক প্রথমে।
চলো বন্ধুরা, আমি বললাম যেটা ফার্স্ট টাইম চেষ্টা করছি। তো আমার কাছে কোনো ননস্টিক ওভেনের মানে তাওয়া নেই, আর এমনি ফ্রাই প্যানও নেই, তাই কড়া বসালাম না, কড়া গরম হতে সময় লাগবে, তাই কড়া বসালাম না, আর তাওয়াও বসালাম না, কারণ ওগুলো গরম হতে সময় লাগে। তো এই প্লেটটা বসেছি, দেখি হয় না হয়নি। তো ফার্স্ট টাইম চেষ্টা করেছি, তোমরা ভিডিওটা পুরো দেখো আর কেমন লাগলো কমেন্টে জানিও। আর আমার চেষ্টা করছি সেটা আমার সঙ্গে তোমরা একটু আমার পাশে থেকো। তো চলো আমি হচ্ছে তেলটা ফার্স্ট দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে দিলাম, মানে তাওয়ার এটা প্লেটটা বসে দিয়ে গেছিলাম, তারপর প্লেটটা বসে দেওয়ার আধ ঘন্টা ছিল, তারপর আর কিছু কাজ গুছিয়ে এসে আবার হচ্ছে তেল দিলাম। তেল দেওয়ার আধ ঘন্টা পর ডিমটা ফাটিয়ে দেবো। তেলটা ভালোভাবে প্লেটে মাখিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণ দিচ্ছি, তো হবে না কি জানি না, সত্যি বলছি বন্ধুরা, হবে না কি জানি না। আমি অনেকে দেখেছি, দেখেই তো মানুষ বলে শেখে, তো দেখেছি, তো হবে না কি জানি না, তো দেখি হয় না কি। তো ভিডিও তুলছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, মানে একটা অভিজ্ঞতাও হচ্ছে একটা মানুষের, যেটা অভিজ্ঞতা হচ্ছে, আবার জিনিসটা শেখাও হচ্ছে। চলো তেল দিয়ে দিলাম। আর প্রচণ্ড গরম বলে আমি কোনো সাজগুজ করে অনেকে বসে ভিডিও করতে, তো আমি করি না, আমি যেমন আমি তেমন ভিডিও করেছি। চলো তেলটা গরম হয়ে আসছে, এবার আমি হচ্ছে ডিমটা ফাটিয়ে ওর সঙ্গে দিয়ে দেবো। তো আগে ভাজা হয়নি, অয়ন চলে এসেছে প্লেট নিয়ে, তো আগে ডিম দিয়ে এভাবে ভাজি, তারপরে দেখা যাবে।
তো চলো প্লেটটা তেলটা দিয়ে দিই, তারপরে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু সেরে করে দিই। আর আমি এটা করবো হচ্ছে এমনি ডিম ভাজা যায় না, কিন্তু পোচ তো পোচ সাদা অংশটা ভাজা হয়ে গেলে উপরে কুসুমটা দিয়ে খাওয়া যায় বলে। তো চলো দেখি। তো দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাল টাইপের প্লেটটা তো গড়ে পড়ে যাচ্ছে, ঢাল টাইপের প্লেটটা গড়িয়ে পড়ে যাচ্ছে। তো দিয়ে দিলাম, দেখি হয় নাকি। তো কিছুক্ষণ পর এসে দেখেছিলাম যে একটু সাদা অংশটা হয়েছে। তো চলো বন্ধুরা, এখন হয়ে গেছে। তো সত্যি কি হয়েছে বলো? না বন্ধুরা, হয়নি, এটা ভুল করে অনেকে। তো অনেকে ফ্রাই প্যান বা কড়া গরম করে নিয়ে এসে উনুনে বা গ্যাসে তারপরে রোদ্দুরে ভাজে। তো এটা ভুল জিনিস, আমি চেষ্টা করেছিলাম, হয়নি। তো যারাই করেছে হয়তো তারা কীভাবে করেছে জানি না, কিন্তু আমার তো হয়নি। আমার মনে হয় ওইটাই ওইভাবেই করে। তো আমি আবার উনুনে ভেজে নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করবো। জিনিসটা কি নষ্ট করবো বলো? চলো।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমি ডিম ভাজার চেষ্টা করছিলাম, তো ঠিক মতন আলো দেখা যাচ্ছে না, আমি দাঁড়িয়ে পড়ি, রুমের ভিতরে আছি। তো তোমরা দেখতে পেলে আমি ডিম ভাজার চেষ্টা করছিলাম যে ডিমটা কীভাবে ভাজা হয়। তো সত্যিকারে বলছি বন্ধুরা, তোমরা কেউ কখনো ট্রাই করো না, এটা ভাজা হয় না। অনেকে করে, আমি অনেকে দেখেছি করে ট্রাই করতে চেষ্টা করলাম। তো মানুষ তো মানুষের দেখেই শিখে, তো করে দেখি, তাই আমি ট্রাই করলাম, কিন্তু হয়নি বন্ধুরা। এটা হচ্ছে ভুল করে অনেকে, হচ্ছে কড়াই বা ননস্টিক ওভেনে যে তাওয়াগুলো থাকে ওগুলোকে গরম করে নিয়ে এসে রোদ্দুরে বসে ভেজে দেয়, তাহলে একটা আওয়াজ হয় যে তেলে মানে জিনিস ছাড়লে, তো এইভাবেই করে। কিন্তু আমি ট্রাই করেছি, হয়নি। হবে হয়তো, মানে হালকা যে সাদা অংশটা হালকা, মানে কি হালকা টাইপের হয়ে আসছে, এটা হতে কমসে কম 5-6 ঘন্টা লাগবে, 5-6 ঘন্টা লাগবে। তো আমি এতটা ওয়েট করলাম না, এতটা ওয়েট করে ভাজলাম না, তাই আমি উনুনে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো আমার সকল বন্ধুকে আমার তরফ থেকে এপ্রিল ফুল হয়ে গেল, তোমাদের এপ্রিল ফুল হয়ে গেল। চলো ভিডিওটা এ পর্যন্তই। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তাকে ফেসবুক পেজকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব পেজটা ফলো করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, বাই আজকের মতন। তো ফার্স্ট ফেসবুক পেজে ভিডিওটা দিচ্ছি, বাই।